১৬ই ডিসেম্বর ১৯৭১ একটি ঐতিহাসিক দিন।
১৬ই ডিসেম্বর এই দিনে মুক্তিযোদ্ধাদের সাহসিকতা ও ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছিল বাংলাদেশের চূড়ান্ত বিজয়।
দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে আমরা অর্জন করেছি এ বিজয়।
এটি ছিল শাসক গোষ্ঠী এবং প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করা এক মহান জাতির বিজয়।
এই দিনটি আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি জাতির প্রতিষ্ঠার লড়াই, নিজেদের পরিচয় অর্জন করার লড়াই।
মহান এই বিজয় দিবস আমরা পেয়েছিলাম দীর্ঘ ৯ মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে।
আমরা জানি ৯ মাসের এই মুক্তিযুদ্ধ ছিল না শুধু অস্ত্রের লড়াই, এটি ছিল মনোবল, সাহস এবং সংকল্পের লড়াই। আমাদের স্বাধীনতা পৃথিবীর সকল অধিকার এবং মর্যাদার প্রতীক। এই মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা আজও পথ চলছি, কাজ করে যাচ্ছি দেশের সকল নাগরিকের জন্য,
এই দিনে আমরা শপথ নিই যে দেশের শান্তি ও সুশাসনের জন্য সবাই একযোগে কাজ করব।
যেন আমাদের আগামী প্রজন্ম আগামী দিনগুলোতে গর্বিত থাকতে পারে।